হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new another video. তো আজকের ভিডিওটি হচ্ছে আপনারা কিভাবে আপনার ফোনে এরকম সকল বিরক্তিকর অ্যাড থেকে আপনারা মুক্ত পাবেন। তো সাপোজ আমি আপনাদের দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে আমি অ্যাপসে ঢোকার পরে একটা অ্যাড শো করলো। তো প্রত্যেকটা ধাপে ধাপে একটি করে অ্যাড দেখাবে। তো এই অ্যাডগুলো আপনি কিভাবে রিমুভ করবেন বা অ্যাড যেন না আসে সেই সেটিংটা আপনি কিভাবে চালু করবেন, কোনো অ্যাপস থেকে আর অ্যাড আসবে না, কোনো থার্ড পার্টি কোনো অ্যাপস থেকে আর অ্যাড আসবে না। তো এটা করার জন্য আপনাকে চলে যেতে হবে আপনার ফোনের যে সেটিং আইকনটি আছে, সেটিংসে চলে যেতে হবে। তো আমি আমার ফোনের সেটিংসে চলে গেলাম। তো সেটিংসে যাওয়ার পর এখান থেকে আপনি চলে যাবেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট যে অপশনটি আছে, তো এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্রাইভেট ডিএনএস যে লেখাটি আছে এখানে ক্লিক করে দিবেন। সবার লাস্টে দেখতে পাচ্ছেন এইটা, তো এই প্রাইভেট ডিএনএস এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর এখান থেকে আপনি private DNS provider host name, তো এখানে চলে আসবেন। তো এখানে চলে আসার পরে এই লেখাটা আমি কপি করে আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো কপি করে এখান থেকে আপনারা আপনার সেটিংসে যাওয়ার পরে প্রায় এখানে প্রাইভেট ডিএনএস প্রোভাইডার হোস্ট নেমে মানে আসার পরে এখানে আপনারা এই লেখাটি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনি সেভে ক্লিক করে দিবেন। তো সেভে ক্লিক করার পরে আপনি প্রুফটা দেখাই। তো সেভে ক্লিক করে দেওয়ার পরে আপনি দেখতে পাবেন যে আপনার ফোনে কোনো প্রকার অ্যাড আর শো করবে না। তো আমি রেমিনিতে ঢুকে দেখাই। তো ঢোকার পরে দেখতে পাবেন যে এমন একটি ইন্টারফেস শো করবে। তো এটি আসার পরে আমি সিম্পলি যে কোনো একটি ছবি নিয়ে নিলাম। তো আমি এই ছবিটা আমি এখান থেকে নিয়ে নিলাম। তো এখান থেকে এই ছবিতে ক্লিক করার পরে তো এখানে কিন্তু একটা অ্যাড দেখানোর কথা ছিল বা অ্যাড শো করার কথা ছিল। তো সে অ্যাড কিন্তু আর শো করবে না, ডিরেক্ট তারা এই অ্যাড মানে এই ছবিটি রেমিনি মারার জন্য কমপ্লিট করে দিবে, কোনো প্রকার অ্যাড শো করবে না। তো লোডিং হওয়ার পরে দেখতে পাচ্ছেন এটা চলে আসছে, এখানে কোনো প্রকার অ্যাড শো করেনি। তো তারপরে বলতে পারেন যে আগেরবার অ্যাড দেখাইছে, তো এবার দেখাইলো না, এবার হয়তো বা দেখাবে না। তো এটা সেভে ক্লিক করার পরে কিন্তু একটা অ্যাড দেখানোর কথা ছিল। তো আমি এখানে সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পরে দেখবেন যে কোনো প্রকার অ্যাড দেখাবে না। তো দেখতে পাচ্ছেন যে ছবিটি কিন্তু সেভ হয়ে গেছে, তারপরেও কোনো প্রকার অ্যাড শো করেনি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।